আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এখন বাজে সকাল সাতটা। বোন এদিকে উঠান ঝাড়ু দিচ্ছে। তো বোনের উঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট, থালা বাসন ধোয়া হয়ে গেছে। ও এখন চা বানাচ্ছে। তো সকালবেলা এখন চা খাবো। তো মা এখন সকালবেলায় ওষুধ খেতে বসেছে। তো আমার খালি পেটের ওষুধ খাওয়া হয়ে গেছে। আর এখন দুপুরবেলা বোন সব গমগুলো ধুয়ে দিয়েছে। তো এই গমগুলো সব ভাঙ্গাতে দেবে, তো সেই জন্য ধুয়ে দিল। তো এগুলো শুকাবে, তারপরে আবার ভাঙ্গাতে দেবে। গম ধুয়ে দিয়েছে এবং অল্প করে কলাইও ধুয়ে দিয়েছে। তো এগুলা দুই তিন দিন লাগবে এখন শুকাতে, কারণ রোদের আবহাওয়া খুবই খারাপ। তো রোদ তো উঠছে না এখন শীতের সময়। আর এই চারটে মুরগি দেখছো, আমার মা আমার ছোট ফুপুমার বাড়ি থেকে নিয়ে এসছে। তো এগুলাকে বাড়িতে সব পুষবে। তো এখন নতুন, সেই জন্য মা এই মশারিটা টাঙিয়ে দিয়েছে যেন ওরা বাইরে না যেতে পারে, সেই জন্যে। তো বোন এখন এদিকে কলাইগুলো সব চেলে নিচ্ছে ভালো করে। মা এগুলো ভেঙে নিয়ে এসেছিলো, বড়ি দিবে সেই জন্যে। তো রোদ বেরোলে মা এগুলো সব ভিজিয়ে দেবে। তো তারপরে আর এদিকে মা এখন মাছ করছে। তো বোন মাছ নিয়েছে দুপুরবেলায়।
স্মাইল দাও।
স্মাইল।
কি করতে এসছো বলো?
কেন এমনি?
তুমি এমনি এসছো? এই জামাটা কে কিনে দিয়েছে?
কেন আমার মঞ্জু আন্টি কবে থেকে পড়ি।
তুমি গোসল করেছো?
নো।
কেন?
ভালো লাগে না, আমি গোসল করিনি।
তাই? তোমার আম্মু আপু এসছে?
নো।
কেউ আসেনি? তাহলে তুমি একা একা দিয়ে ঘুরু ঘুরু করছো? তোমার আব্বু কোথায় গেছে?
আমার পাপা কোথায় গেল আমি জানি না।
তোমার পাপা বলে যায়নি?
না।
ও।
না রাগ করেন, আমার পাশে বসে হালকা মতো দিয়ে আমায় ভালোবাসো। ওখানে যাবো কলকাতার থাকা সবাই চলে দেখবে তো আমার আমার ভালো।
তো আমি ঘুমিয়েছিলাম, বোন এই ব্যাগ দুটো নিয়েছে, মায়ের জন্য একটা আর ওর জন্য একটা। তো আমার ব্যাগ আছে সেজন্য আমি নিইনি আর। আর এই নাইটির সিটগুলো দেখো বোন কিনেছে। তো বোন বলছে বোনের জন্য একটা, আমার জন্য একটা। তো দুটো সেম একই কালার। তো দুটো ভিডিও ছবির থেকে সামনে থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো এগুলো আমি এখন বানাবো না, আমি কিছুদিন পর বানাবো। আর এই ছোট্ট চিনিমাটির হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটা বোন জালসা থেকে কিনে নিয়ে এসেছিলো। তো অনেক সুন্দর। বোনকে বলছে আমাকে দিয়ে দে। তো বোন বলছে না, এটা আমি সারা জীবন রেখে দেবো, আমার খুবই পছন্দ। তো কোনো ব্যাপার নাই, ওর থাকলে আমার, আমার থাকলে ওর। তো হাঁড়িটা তো আমার অনেক পছন্দ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখো আর একটা জিনিস নিয়ে এসছে ও, এই বোতলটা। বোতলটাও আমার পছন্দ হয়েছে, দুটোই আমার পছন্দ হয়েছে। তো বোতলটা সিস্টেমটা অনেকটাই সুন্দর।
তো এখন আমি রাত্রিবেলায় খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা এখন রাত্রি বাজে নটা। তো আমার সঙ্গে এখন একটা অঘটন ঘটে গেল। আমি কলপারে গিয়েছিলাম মুখ হাত পা ধুতে, তো সেখানে আমি স্লিপ করে পড়ে গেছিলাম। তো আমার হাতে আর পায়ে অনেক ব্যথা করছে। তো আমি এমনভাবে পড়েছিলাম যে আমার মুখে আর পেটে লাগতো। তো আমি তবুও আমার পেটের ডান সাইডে একটু ব্যথা ব্যথা করছে, টান লেগেছে। তো কালকে সকালবেলা আমি ইউএসজি করতে যাব। তো বোন এখন বিছানা পেরে দিয়েছে, তো আমি এখন ঘুমাবো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।